বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোন রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আছে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান্তালয় ইবাদত করা যদি কোনো ক্রমে কদরের বরক ছুটে না যায় সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবে বাইনাল আধানি ওয়াল ইকামা আল্লাহর হাবিব আলাইহিস সালাম বললেন দোয়া উলাই রদ্দু বাইনাল আজানি ওয়াল ইকামা আযান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হয়েছে সুন্নত নামাজ পরে বসে আছেন মোয়াজিন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরই পায় না এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়া প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে একটা দোয়া হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারে করতেন না ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়তুল কুর্সি পড়বেন কবুল করে নিবে কে من قرات الكرسي دبر كل صلاه مكتوبه لم يمنعه من دخول الجنه الا প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মর মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া কর বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবে দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষদায় পড়ে সালাম ফিরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না শুভ হানকাল্লাহ্ম বিহামদীকে এটা পড়ি না সুন্দা মুফুল নামাজ আল্লাহর সুস্বাহী সাল্লাম এই সানা ছাড়াও আরো অনেক দোয়া পড়তে বিপ্লব বিপ্লব ফজরের সময় খাতার নিচে ইসলামী বিপ্লব ফজরের সময় আমি কম্বলের নিচে এরকম ডাকাইতে আসে নাই না এরকম না সব জায়গায় আগে থাকতে হবে নামাজেও আগে ময়দানেও আগে ঠিক না এরাই আসল মুসলমান শুধু বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব ফজরের সময় মুসল্লি নাই মসজিদ এরা ইসলামী বিপ্লব করে ফেলতেছে ফজরের সময় বিপ্লব করতে হবে বিপ্লব বিপ্লব ফজর নামাজের বিপ্লব ঠিক না মুসল্লি শূন্য মসজিদ ফজরের সময় মুসল্লি নাই আমাদের দেশে দেখেন জুমান নামাজ পড়া ফরজ এটাও ফরজ ওইটাও ফরজ জুমান নামাজে জায়গা পাওয়া যায় পাওয়া যায় পাক্কা মুসল্লি একটু দেরি করে গেলে উনি তিন তলায় জায়গা পায় না অন্য সিজনাল মুসল্লিদের ভিড়ে ঠিক কিনা এটাও ফরজ ওইটাও ফরজ কিন্তু ফজরের নামাজের কি অবস্থা এটা হইলো আসল ওয়াজ হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব হুজুর কই ইমাম সাহেব আছে এখানে কেউ ইমাম আপনি আপনার কি অবস্থা মসজিদে ফজরে হ্যাঁ কি রকম হয় জুমার নামাজের মতো হয় না হয় না জুমার নামাজে বেশি যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলাম বিপ্লব করে ফেলবো আমরা এদেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য আর রকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দিস ইজ দা ইসলামিক রেভলিউশন এটার পরে ইসলামিক বিপ্লব

ও বাইনা খত ইয়া ইয়া কেমন আমার আর আমার গুণার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছ আমার পাপ তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ মারে তুমি নিষ পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতেই দোয়া করলে কবুল করে কে নামাজের মধ্যে আর একটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষদা দাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহ বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে এর শেষ দাও নাই তুমি আল্লাহর কুদ্রুতি পায়ের উপরে শেষ দিয়েছ শেষ আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কে

কবুল করবে কে এরবার আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরান খতম করে কোরান খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মানে খতামল কোরআন ফালাহুদা আউ আমুস্তা যা কোরান খতম করার পরে দোয়া আল্লাহ দুয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফতের ময়দানে দোয়া কবুল হয় তফ করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খে মা উ জম জম লিমা শুরি যেই নিয়তে জামজামের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালেফায় দো আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা সোয়াদের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে